সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আন্তর্জাতিক বিষয়াবলীর প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন হচ্ছে, আয়তন অনুসারে এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? ওমান, কাতার, ভুটান, মালদ্বীপ। আয়তন অনুসারে এশিয়ার সবচেয়ে ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। সঠিক উত্তর ঘ। পরবর্তী প্রশ্ন, ম্যান্দারিন কোন দেশের ভাষা? চীন, থাইল্যান্ড, জাপান, ভিয়েতনাম। ম্যান্দারিন চীন দেশীয় ভাষা, সুতরাং সঠিক উত্তর ক। পরবর্তী প্রশ্ন, সানফ্লাওয়ার কার বিখ্যাত চিত্রকর্ম? ক ভিনসেন্ট ভ্যানগগ, খ পাবলো পিকাসো, গ লিওনার্দো দা ভিঞ্চি, ঘ মাইকেল অ্যাঞ্জেলো। সানফ্লাওয়ার বিখ্যাত চিত্রকর্মের শিল্পী হচ্ছে ভিনসেন্ট ভ্যান গগ। সুতরাং সঠিক উত্তর ক। পরবর্তী প্রশ্ন, কোন শহরের উপনাম বিগ আপেল? ক মস্কো, খ ক্যানবেরা, গ নিউ ইয়র্ক, ঘ অটোয়া। নিউ ইয়র্ক শহরের উপনাম বিগ আপেল, সুতরাং সঠিক উত্তর গ। পরবর্তী প্রশ্ন, আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? জিব্রাল্টার প্রণালী, বেরিং প্রণালী, পক প্রণালী, ফ্লোরিডা প্রণালী। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। সঠিক উত্তর খ। অর্থাৎ বেরিং প্রণালীটা আমেরিকা এবং রাশিয়ার মাঝে অবস্থিত। অর্থাৎ এই প্রণালীর এক পারে রাশিয়া, অন্য পারে আমেরিকা। দারফুর কোনো দেশের একটি অঞ্চলের নাম? মিশর, নাইজেরিয়া, সুদান, তিউনিসিয়া। দারফুর সুদানের একটি অঞ্চলের নাম, সুতরাং সঠিক উত্তর গ।
পরবর্তী প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় কোন তারিখে? 7 মার্চ, 7 এপ্রিল, 7 মে, 7 অক্টোবর। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় 7 এপ্রিল। সঠিক উত্তর খ। পরবর্তী প্রশ্ন, ডেড সি বা মৃত সাগর কোথায় অবস্থিত? ইরাক ও জর্ডানের মাঝে, মিশর ও জর্ডানের মাঝে, ইরাক ও ইরানের মাঝে, ইরান ইসরায়েল। শেষ ঘ প্রশ্ন, ইসরায়েল ও জর্ডানের মাঝে। ডেড সি বা মৃত সাগর ইসরায়েল ও জর্ডানের মাঝে। সঠিক উত্তর ঘ। আমাদের জানা আছে ডেড সিতে লবণের পরিমাণ অত্যাধিক বেশি, অর্থাৎ সাগরের চেয়েও কয়েক গুণ বেশি। সুতরাং এখানে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না, এই জন্য একে ডেড সিও বলা হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।